দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে গ্রাম থেকে গরু আমরা একবার সরাসরি যাচাই বাছাই করে দুধ যে কালেকশন করি আমরা দুধ একদম যাচাই বাছাই করে নিই। দর্শক আপনাদেরকে দেখাচ্ছে এই যে কাকার গরু, এক কাকি থেকে দেখাচ্ছে আমার দুধ কতটুকু আছে। দর্শক গ্রামে গরু কালেকশন করা খুব টাফ, আর গরু যাচাই বাছাই করে নিতে হবে, কারণ গরু তো অল্প টাকা জিনিস না। এই যে কাকাদের অনেক গরু, আমি দেখাই অনেক গরু আছে এখানে, একটা জার্সি গরু আছে, আবার খামার ওনার করে একটা জার্সি, এগুলো আবার ফ্রিজিয়ান গরু, ওনারা অনেকগুলা গরু ফালে। এর মধ্যে যে গরুটা আমরা দেখতেছি এখনো দাঁত হয়নি দর্শক, প্রথম বিয়ান, এখনো দাঁত হয়নি। ওই গরুটা দেখতেছি, শুধু অল্প দামে ফের আছে, যদি দাম দর হয়ে যায় পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন।
মাত্র বাইশ মাস বয়স। ডোঙাবার আরো ডোঙা লাগে
হ্যাঁ
দুধের করে দিয়ে গেছে। এরা কোকা নামে দুধ দেই।
নয় বাসুর না, বাসুরের বাসুর মনে হয়।
আঠারো মাস বয়স।
কাকা এই গরুটার মানে জন্ম থেকে এখন পর্যন্ত বয়স কতদিন?
বাইশ মাস, বাইশ মাস, বাইশ মাসে বাচ্চা হয়েছে, বাইশ এই সাড়ে বাইশ মাস হচ্ছে।
বাইশ মাসে বাচ্চা হয়েছে। বাচ্চাটা বয়স কতদিন?
বয়স মনে করেন আঠারো বাইশ দিন হয়।
আঠারো থেকে বাইশ দিন বাচ্চাটার বয়স। আচ্ছা কাকা, আপনি দুধ কতটুকু টানছেন এখন পর্যন্ত?
হ্যাঁ,
আপনার শুরু থেকে এখন পর্যন্ত দুধ কতটুকু পাইছেন?
সকালে বরং ছয় সাত কেজি আর বিকালে চার কেজি,
সাত কেজি আর চার কেজি, এগারো কেজি পাইছেন।
এই এগারো কেজি
প্রথম বাচ্চা এখনো দাঁত হয় নাই।
না দাঁত হয়নি।
দর্শক একবারে সরাসরি কৃষকের কাছ থেকে। আর এই গরুটা উনি এগারো না সকালে সাত চার এগারো লিটার দুধ পাইছে এখন পর্যন্ত। আর বাচ্চাটার বয়স বেশি দিন হয় না, এই গরুটা দুধ আসবে। এর মায়ের দুধ কতটুকু ছিল কাকা?
এর মায়ের দুধ হয় বাইশ কেজি বিশ কেজি।
বাইশ বিশ কেজি পাইছেন আপনি। আপনার পালার বাচ্চা তো।
হ্যাঁ,
ওর না এখন আছে
ওই যে ওর মা আর এক ঘন্টা করে ছেড়িব আমার।
এইটা ওর মা।
এখন পাবো সাত সাত আট লিটার আর সকালে তেরো লিটার।
দর্শক এই যে আগর বয়সের গরুর মা এখনো, এটা এখনো দাঁত হয় নাই। এই গরুর দুধ ছিল বিশের বিশ প্লাস, বিশ প্লাস দুধ ছিল। জাতের গরুই জাত ভালো হয়, দুধের গরু দুধ হবে, ও জাতের গরু কিন্তু দুধ হবে না দর্শক। শুধু কালার হলে হবে না। দেখেন বাইশ কেজি দুধ চেকছে কাকা, আবার সেরকম কিন্তু খাওয়া দাওয়া নাই।
এই বাছুরে দিয়ে আবার এক বাছুর
এই বাচ্চারে এই মা এর বাচ্চা হলো যেটা থেকে দেখতেছি আমরা, ওই গরুর দুধ নামবে আরো।
অল্প আর বাচ্চা
তো বিস্তারিত তুলে ধরবো আমি যদি কিনতে পারি। দর্শক আপনারা দোয়া করবেন।
কাকা বাছুরের বয়স কয়দিন?
এই বাছুরের বয়স সতেরো আঠারো দিন হবে।
সতেরো আঠারো দিন।
এখনো রস আছে ভাষা রস।
বাইশ দিন না হলে ইয়ে হবে না, বাইশ পঁচিশ দিন যাবে তাহলে
কাকার দিকে দেখা। বাইশ দিন হলে কাকা রস যাবে।
হুম
যারা নতুন খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন কাকা, কেমন গরু কিনলে ওনাদের লাভ হবে?
কি করবো আর? গরু তো লাভজনক, যদি ভালো গরু পায় তাহলে লাভজনক,
আচ্ছা আচ্ছা, পালতে পারলে, বুঝতে পারলে, গরু চিনতে পারলে, গরু যদি চিনতে পারে তাহলে অবশ্যই লাভ।
পালতে পারলে লাভ। হ্যাঁ তাহলে লাভ।
এই গরুটার বয়স এখনো হয়নি, আমি কাকির কাছ থেকে একবারে সেকে নিলাম, পাঁচ কেজি দুধ এলো। এখন বিকালবেলা পাঁচ কেজি, সকালে উনি সাত কেজি সেকছে। উনি কিন্তু খামারি, আমাদের জন্য জীবনে মিথ্যা কথা বলবে না। কি কাকা, আমাদের জন্য মিথ্যা কথা বলবেন?
না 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 এক ওইলা ওইলা আমার ওইলা পারি না।
হ্যাঁ, আমার দর্শকদের জন্য কোনো মিথ্যা কথা বলবেন নাকি? একবারে সলিড লোক। আর এই গরুর মায়ের দুধ ছিল প্রায় বিশ প্লাস। এই গরুটা এখনো দাঁত হয়নি, বাচ্চাটা হইলো
হ্যাঁ
আরে বিশের বাইশ প্লাস,
বকনা বকনা।
হ্যাঁ
বিশ বাইশ প্লাস এখন এখন আর বাছুরি গেল।
বাইশ প্লাস এখন এখন মনে করেন যে এই তো বাছুর হলো বারো দিন হইলো।
তবে কাকার ঘরে যেগুলো গরু আছে মাশাআল্লাহ, সেই সুন্দর সুন্দর গরু।
আর এটা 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 এখন সকালে থেকে বারো কেজি, আর এরা থেকে সাত কেজি,
এখনো বারো কেজি, বারোর সাথে উনিশ কেজি কাকা।
বিশ কেজি আসলে
এগুলা কি খাওয়ান আপনি? কি খাওয়ান?
ওইগুলাই খেয়ে ভুসি খাওয়াই, ভুসি।
ভুসি। আপনার সব জাতের গরু কাকা এটা।
হ্যাঁ দাদা সব এগুলা গুলো সব আমার ইয়া।
বাড়ি বাড়ি উঁচা একবারে।
হ্যাঁ সব বাড়ি যায়, এইটা বাড়ি উঠা, ওটাও বাড়ি উঠা।
দর্শক, আজকে আমি গ্রামে যে গরু কালেকশন করি সেটা আপনাদেরকে সরাসরি দেখালাম। আর আপনারা জানেন আমি সেতাবগঞ্জ এগ্রো থেকে আপনাদেরকে গ্রামে গরু কালেকশন করাও দেখাইছি সরাসরি, একবার মাঠ পর্যায়ে যে গরু খামারির কাছ থেকে গরু কীভাবে কালেকশন হয় সেটা আপনারা একটু ধারণা পাইলেন। আর আপনারা যেখানে গরু কিনেন না কেন ভালো মানে ভালো জাতের গরু কিনবেন, অবশ্যই ভালো মানে গরু কিনলে লাভবান। কাকা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ভালো মানে গরু কিনলে লাভজনক হবেই, অবশ্যই হবে।
ভালো মানে যদি গরু কিনতে পারে অবশ্যই লাভ হবে। তো কাকার জন্য অবশ্যই দোয়া করবেন।
আমার আমার এটা এই এইটা বাছুর হওয়ার মনে করেন যে পঁয়তাল্লিশ দিন হয়নি, আমি কিন্তু দেখাইছি। আবার হ্যাঁ বীজ দিয়ে দিছি,
পঁয়তাল্লিশ দিন পরে আবার বীজ দিয়েছি। আপনার গুড লাক কাকা, আপনার কপাল ভালো।
এইটা এইটা ওইটা পঁয়তাল্লিশ, এইটাও বীজ দিছি, এটাও পঁয়তাল্লিশ দিন পরে বীজ দিছি, ওটাও পঁয়তাল্লিশ দিন পরে বীজ দিব, ওটাও পঁয়তাল্লিশ দিন পরে বীজ দিব। আমাদের পঁয়তাল্লিশ দিন পাবে না, না পঁয়তাল্লিশ দিনের মধ্যে বীজ দিব।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবার এই যে গরুটার বয়স একবারে আরো দুইটা হইতে মানে আরেকটা বাচ্চা হয়ে যাবে, আরেকটা বাচ্চা হয়ে যাবে।
আরেকটা বাচ্চা হয়ে যাবে। হুম মনে করেন দাঁতি বেগও বাচ্চাটাও হবে।
আচ্ছা কাকা, আপনি এই খামার কতদিন ধরে করেন?
প্রায় পাঁচ বছর ছয় বছর সাত বছর হবে।
সাত বছর।
এই এইগুলা এর আগে বেশি বেশি ছিল।
আচ্ছা, সাত বছর, সাত বছর ধরে আপনি হলিস্টাইন ফ্রিজিয়ান গরু লালন পালন করেন, আপনি লাভ করছেন? অবশ্যই, অবশ্যই লাভ।
হ্যাঁ লাভ তো অবশ্যই বেশি। হ্যাঁ
আপনার গরু যেই টাকা খাওয়া, এই দুধ বেচে কি আপনার পোষায়?
পোষায়। আমাদের এই তো দুধ কত করে পায়?
ওই বাছুরটা পঞ্চাশ ষাট।
পঞ্চাশ টাকা, খোলা বাজারে পঞ্চাশ টাকা পায়। দর্শক, আমাদের এই দিনাজপুরের ডিস্ট্রিক্ট, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট কিন্তু পঞ্চাশ টাকা দুধের লিটার, আর আমরা বাইরে চিটাগাং, ঢাকা কিন্তু সত্তর আশি টাকা লিটার। তারপরেও আমাদের পোষায়, আমরা তো সব কিনে নিয়ে আসলেও তারপরে আমাদের পোষায়। তো যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন এবং ভালো জায়গায় যায় আপনারা গরু কেনার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই জিতবেন। ঠিক আছে, ঠিক বলিনি?
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো থাকবেন, কাকার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।